পুরাতন ডাইনিং টেবিলটাকে মাত্র একশো আশি টাকা দিয়ে নতুন ডাইনিং টেবিলে রূপান্তরিত করলাম। কিভাবে কি করলাম দেখে তো মনে হচ্ছে বাজার থেকে কিনে এনেছি। তো সবকিছু শেয়ার করব আজকের এই ব্লগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদের আমার নতুন একটা ডেইলি ব্লগে। বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম আমার ডাইনিং টেবিলটাকে একটু সুন্দর করে রংচং করি, মানে বার্নিশ করি আর কি।
কি?
যেহেতু ভাড়া বাসায় থাকা হয় আর আপনাদের ভাইয়া যেহেতু ডিফেন্সে চাকরি করে, আর চাইলেই কিন্তু নতুন একটা ডাইনিং টেবিল কিনতে পারি না।
পোস্ট
পোস্টিং এর যে একটা ঝামেলা, তাছাড়া নতুন ডাইনিং টেবিল কিনতে কিন্তু অনেক টাকারও দরকার। আমার পাঁচ বছরের সংসার জীবনে অনেক কষ্ট করে করে কিছু কিছু ফার্নিচার করছি। তা আজকে কিন্তু নিজের হাতে আমার শখের ফার্নিচারগুলো এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, বার্নিশ করেছিলাম। তো ডাইনিং টেবিলটা বাদ ছিল, তো ভাবলাম যে আজকে একটু ডাইনিং টেবিলটা রং করে নেই, মানে বার্নিশ করে নেই আর আপনাদের সাথে শেয়ার করি। তো আমি বাজার থেকে রং যে পাওয়া যায় সেই দোকান থেকেই বার্নিশের এই কৌটাটা কিনে এনেছি। এটা একশো আশি টাকা নিয়েছিল, জায়গা ভেদে হয়তো বা একটু কম বেশি নিতে পারে। এটা একদম রেডি বার্নিশ ছিল। তো চেয়ারগুলো টেবিল বার্নিশ করার আগে আমি প্রথমে চেয়ারের যে ময়লাগুলো ছিল, আসলে দেখা যায় যতই আপনি পরিষ্কার করেন না কেন বার্নিশ যেহেতু করব এর আগে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। বার্নিশের দোকান থেকে আমি একটা ব্রাশও কিনে এনেছিলাম, তো ব্রাশটা দিয়েই সুন্দর করে পরিষ্কার করতেছি। যেহেতু কাঠের এই চেয়ারগুলো অনেকদিন আগেই বানানো হয়েছে, প্রায় চার বছরের মতো চলছে। বগুড়া থেকে ঢাকায় আনার সময় কিন্তু চেয়ারগুলো অনেক জায়গায় একটু দাগও পড়ছে, কালারটাও জানে কেমন লাগতেছে, এর জন্যই কিন্তু আমি আজকে বার্নিশ করতেছি, এটাই কারণ। আসলে পুরাতন জিনিস কিন্তু একটু নতুন যদি করি আমরা একটু কিছু টেকনিক খাটিয়ে, তাহলে দেখবেন ফার্নিচারগুলো দেখতেও কিন্তু ভালো লাগে। শুধু যে ফার্নিচার তা না, রুম টুমও যদি একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি, এক এক জিনিস এক এক সময় যদি একটু এলোমেলো করে রাখি দেখবেন ভালো লাগবে। মানে এক জায়গার জিনিস অন্য জায়গায় যদি সরিয়ে নেই, এটা বোঝাতে চাইছি, তাহলে দেখবেন ভালোই লাগে। তো সারাদিন যেহেতু বাসার মধ্যে থাকি, তো একটা মাথার মধ্যে সবসময় ঘুরপাক করে যে কি করব আজকে, কি করব আজকে। তো সকাল থেকেই ভাবছিলাম, তো ভাবাও শেষ, আর এদিকে আমি কাজেও লেগে পড়েছি। তো একটা একটা করে আমি সবগুলো বার্নিশ করতেছি। আমি যেহেতু বার্নিশের মিস্ত্রি না আসলে, আর অতটাও কিন্তু আমি অভিজ্ঞ না, যেহেতু বার্নিশটা রেডি করা, এর জন্য আমি সরাসরি কিন্তু ইউজ করতে পারতেছি। শুধু একটা ব্রাশ দিয়ে ময়লাটা পরিষ্কার করে নিয়েছি, তারপর রেডি বার্নিশটা এর উপরে অ্যাপ্লাই করতেছি। তো একে একে আমি কিন্তু প্রত্যেকটা চেয়ারেই সুন্দর করে বার্নিশ করে নিচ্ছি। নিজের সংসারের নিজের শখের জিনিস যদি নিজের হাতে করা হয়, এর মধ্যে কিন্তু আলাদা একটা আনন্দ লাগে। আমি যদি মিস্ত্রিকে দিয়ে এই বার্নিশগুলো করাইতাম, হয়তো বা এটা করার জন্য আমার কাছে দুই হাজার পঁচিশশো টাকা নিত। তো নিজের জিনিস নিজের কাজ নিজেই করলাম, নিজের মতো করে আসলে। তো যাই হোক, একে একে আমি কিন্তু সবগুলো চেয়ার বার্নিশ করা হয়ে গেছে। এরপরে টেবিলের যে পায়াগুলো ছিল এগুলো করে নিব। এর আগের ভিডিওতে এত এত কমেন্ট এসেছে, আপু তুমি এই বার্নিশের কৌটাগুলো কোথা থেকে কিনেছো? ভিডিও শুরুতে বলেছি, আবারও বলছি, এগুলো যেখানে রঙের দোকান আছে, মানে রং পাওয়া যায়, সেই দোকানেই বার্নিশের কৌটাগুলো পাওয়া যায়। তো এই তো আমার কিন্তু বার্নিশ করা হয়ে গেছে। আধা ঘন্টা পরে আমি দেখতেছি অনেকটা শুকে গেছে। তো ভাবলাম যে ডাইনিং টেবিলের উপর সবকিছু একটু রেখে দেই। তো আমি সবসময় বেতের এরকম একটা ঝুড়ি রাখি, এর মধ্যে আমার যা দরকার লাগে আসলে ডাইনিং টেবিলে সেই জিনিসগুলো রেখে দেই। জগ, পানি খাওয়ার গ্লাস, সাথে একটা মানি প্ল্যান্ট রাখি, মানে গাছ রাখি, আর সাথে একটা ছোট্ট কিউট লবণের দানি। তো আমরা যেহেতু দুইজন মানুষ, দুইজন সদস্য আমাদের পরিবারে, তো এর জন্য কিন্তু বেশি জিনিস লাগে না আসলে ডাইনিং টেবিলে। দেখবেন অল্প সদস্যর কিন্তু এলোমেলো একটু কম হয়। আর এখানে কিছু চামচ রেখে দিলাম, যেহেতু লাগে অনেক সময়ই। আর এখন আমের সিজন আসছে, আপনাদের ভাইয়া প্রতি বেলা আম কেটে খাবে আর শুধু চামচ চাবে, এর জন্য আমি টেবিলে এভাবে রেখে দিলাম। এই তো আমার ডাইনিং টেবিলের ফাইনাল লুক, একদম কিন্তু নতুনের মতো লাগতেছে। যেহেতু কাঠের জিনিস তো কাঠেরই এই কালারটাই ছিল, তবে চকচক করতেছে। দেখেন চেয়ারগুলো আগে যেরকম ছিল এরকম কিন্তু লাগতেছে না, দেখেন একটু। তো আমার কাছে তো অনেক বেশি ভালো লাগতেছে। মাত্র একশো আশি টাকা দিয়ে সুন্দর করে রং করে নিলাম, মানে বার্নিশ করে নিলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো বলেন তো? আর এই বার্নিশগুলো কিন্তু অনেক ভালো, ফার্নিচারের কোনো ক্ষতি করে না। অনেক আপুই আমাকে কমেন্ট করেছিল এর আগে যে ফার্নিচারগুলো নাকি আমি নিজের হাতে নষ্ট করলাম। আসলে নষ্ট করি নাই, দেখেন ফার্নিচারগুলো এখন কত বেশি সুন্দর লাগতেছে, মনে হচ্ছে আমি বাজার থেকে কিনে এনেছি মাত্রই। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ অ্যান্ড thanks for watching.